দোয়া ইউনুস একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়া। এটি শুধু একটি বাক্য নয়, বরং তওবা, আত্মসমর্পণ এবং আল্লাহর অসীম দয়ার প্রতীক। নবী ইউনুস আলাইহিস সালাম তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে এই দোয়া পাঠ করেছিলেন, আর আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে তাকে মুক্তি দান করেছিলেন। আরও জানাচ্ছেন নুসরাত আহমেদ।
মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশের সব দরজা বন্ধ হয়ে যায়, আশা নিভে যায়, পথ হারিয়ে যায়। ঠিক তখনই একটি দোয়া পারে সেই অন্ধকার ভেদ করে আলো দেখাতে। দোয়াটি হচ্ছে দোয়া ইউনুস। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের মুখে উচ্চারিত এই দোয়া কেবল একটি প্রার্থনা নয়, একটি তওবা, আশা ও মুক্তির এক জীবন্ত দৃষ্টান্ত। নবী ইউনুস আলাইহিওয়াসাল্লাম ছিলেন নিনেভা নগরীর মানুষদের প্রতি প্রেরিত নবী। তিনি দীর্ঘদিন তাদের আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেন, কিন্তু তারা অবিশ্বাসে অটল থাকায় তিনি দুঃখভারাক্রান্ত হয়ে শহর ত্যাগ করেন আল্লাহর অনুমতি ছাড়াই। তিনি উম্মতকে রেখে চলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। তিনি সমুদ্রে নিক্ষিপ্ত হন। তখনই এক বিশাল মাছ তাকে গিলে ফেলে। তবে আল্লাহর হুকুমে মাছটি তার দেহের কোনো ক্ষতি করতে পারেনি। মাছের অন্ধকার পেটে বসে ইউনুস আলাইহিওয়াসাল্লাম গভীর অনুতাপ ও বিনয় নিয়ে পাঠ করেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াই পরবর্তীতে দোয়া ইউনুস নামে খ্যাত হয়। আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন এবং কোরআনে ঘোষণা দেন, আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম, তাকে দুশ্চিন্তা থেকে রক্ষা করেছিলাম, আর এভাবেই আমি মুমিনদের মুক্তি দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া কেবল ইউনুস আলাইহিওয়াসাল্লামের জন্য নয়, বরং যে কোনো মুসলমান বিপদে পড়ে এটি পাঠ করলে আল্লাহ তার দোয়া কবুল করেন। এক বর্ণনায় আছে, যে ব্যক্তি দোয়া ইউনুস নিয়মিত পাঠ করে, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন, দুঃখ যন্ত্রণা দূর করেন, শান্তি ও সাফল্য দান করেন। আর যিনি এটি অধিক পরিমাণে পাঠ করেন, আল্লাহ তাকে শয়তানের কুমন্ত্রণা ও নানা বিপদ থেকে রক্ষা করেন। দোয়া ইউনুস আমাদের শেখায় আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ না হতে। জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও এই দোয়া উচ্চারণ করলে আল্লাহর আলোই মুক্তির পথ দেখিয়ে দেয়। Nusrat Ahmed, Bijoy TV, news desk.